Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যদি পশ্চিম বাংলায় NRC শুরু হয়, অর্থাৎ সিএ যেমন চালু হয়েছে, সিএ এর পরে যদি NRC চালু হয় সেক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্ট কিন্তু হাতের পাশে রাখতে হবে। দেখুন, সিএ চালু হয়েছে, এক না একদিন দেখবেন এনআরসিও কিন্তু চালু হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই সব ডকুমেন্টসগুলো আপনাদের কাছে থাকলে আপনাদের কিন্তু কোনো রকম ভয় নেই বা ডিটেনশন ক্যাম্পও কিন্তু আপনাদের যেতে হবে না। তো কী কী ডকুমেন্টস আমরা বিস্তারিত আজকে এই ভিডিওতে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার্স ফর সিটিজেন। তো এই যে NRC রয়েছে, NRC হলে কি কি বৈধ ডকুমেন্ট কিন্তু লাগবে এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। দেখুন, NRC আসাম রাজ্যে লাগু হয়েছে এবং এনআরসির সেই লাস্ট ড্রাফটে প্রায় উনিশ লক্ষ ব্যক্তির নাম বাদ পড়েছে। এই ভয়াবহ আজ ভারতের বিভিন্ন রাজ্যের উপর তা পড়েছে। মানুষ দিনের পর দিন আতঙ্কে কিন্তু আতঙ্কিত হয়ে দিন কাটাচ্ছে। যে সত্যি যদি NRC হয় তাহলে কি কি ডকুমেন্ট তাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। আসামে যে সমস্ত ডকুমেন্টগুলো সাবমিট করা হয়েছিল সেগুলি নিম্নে উল্লেখ করা হলো। অর্থাৎ এই যে ডকুমেন্টগুলো এগুলো কিন্তু আসামে লেগেছিল, তো এরই আশেপাশে কিন্তু আমাদেরও লাগবে। দেখুন, NRC ডকুমেন্ট লিস্ট, এনআরসিতে নিজের নাম নথিভুক্ত বা তোলার জন্য একজন ব্যক্তিকে দুই ধরনের ডকুমেন্ট বা ধরুন দুই প্রকার ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হতে পারে। তা হলো দেখুন, এক নম্বরে NRC ডকুমেন্ট লিস্ট এ এবং NRC ডকুমেন্ট লিস্ট বি। তাহলে আমরা দেখে নেব NRC ডকুমেন্ট লিস্ট কি রয়েছে এ এর মধ্যে। দেখুন, NRC ডকুমেন্ট লিস্ট এ এখানে বলা হয়েছে যে ডকুমেন্ট লিস্ট এ হিসেবে জমা দিতে হবে ওই ব্যক্তির নিজের বা ওই ব্যক্তির পূর্বপুরুষের যে ডকুমেন্টস, অর্থাৎ ডকুমেন্ট লিস্ট এর মধ্যে প্রথমেই বলা হয়েছে ওই ব্যক্তির পূর্বপুরুষের ডকুমেন্টস কিন্তু দিতে হবে, যেগুলো উনিশশো একাত্তর এর চব্বিশে মার্চের মধ্যরাতের আগে ইস্যু করা হয়েছিল। অর্থাৎ ডকুমেন্টসটা কতদিনের হতে হবে, উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের মধ্যে যেগুলো তৈরি হয়েছিল সেগুলোই কিন্তু হতে হবে। ডকুমেন্ট লিস্ট এর মধ্যে যে যে কোনো একটি জমা দিতে হবে, অর্থাৎ অনেকগুলো ডকুমেন্টস থাকবে তার মধ্যে একটা কিন্তু আপনাদের জমা দিতে হবে। কি কি আছে? এক নম্বরে উনিশশো একান্ন সালের যে NRC বা এনআরসির যে লিস্ট রয়েছে তাতে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু সেটা আপনারা দিতে পারেন। দ্বিতীয়ত ইলেকটোরাল রোল যে রয়েছে আপ টু চব্বিশ মার্চ, যেটা বলা হয়েছে যে উনিশশো একাত্তর সালের চব্বিশ দেখুন চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। তৃতীয় নম্বরে কি বলা হয়েছে, ল্যান্ড অ্যান্ড টেনান্সি রেকর্ড, অর্থাৎ জমি বা ভাড়াটে রেকর্ড যদি আপনার কাগজপত্র থাকে সেটা দিয়েও হয়ে যাবে। তারপর চার নম্বরে বলেছে সিটিজেনশিপ সার্টিফিকেট, অর্থাৎ নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা যদি আপনার কাছে থাকে তাহলে তো খুবই ভালো। পাঁচ নম্বরে দেখুন কি বলছে, পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী আবাসিক যে সার্টিফিকেট সেটা যদি আপনার কাছে থাকে সেটা দিয়েও হয়ে যাবে। তারপর রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ শরণার্থী নিবন্ধন সার্টিফিকেট যে রয়েছে সেটা আপনার কাছে থাকলে আরও ভালো। তারপর সাত নম্বরে দেখুন কি বলছে, পাসপোর্ট আপনার কাছে যদি থেকে থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখুন আট নম্বরে বলছে এনি গভর্নমেন্ট ইস্যুড লাইসেন্স বা সার্টিফিকেট, অর্থাৎ সরকার দ্বারা যে কোনো কিন্তু লাইসেন্স হতে পারে বা সার্টিফিকেট হতে পারে, সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। ন নম্বরে যদি আমরা দেখি গভর্নমেন্ট সার্ভিস বা এমপ্লয়মেন্ট যদি হয়ে থাকেন সেক্ষেত্রে সেটার যদি সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। দশ নম্বরে বলা হয়েছে ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে সেটা দেখালেও কিন্তু হয়ে যাবে। এগারো নম্বর বলছে বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটা দিয়েও কিন্তু কাজ চলবে। এবং বারো নম্বর বলছে বোর্ড ইউনিভার্সিটি এডুকেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনার কাছে যদি পড়াশোনার কোনো ডকুমেন্টস থেকে থাকে সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। এবং তেরো নম্বর বলছে কোর্ট রেকর্ড বা প্রসেস, বা আপনার নামে যদি কোনো কোর্টে কেস কাসালি হয়ে থাকে সেটার যে ডকুমেন্টস সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। এবার যদি এমনটা হয় যে ওই ব্যক্তি ডকুমেন্ট লিস্ট এর যে ডকুমেন্ট জমা দিলেন সেটি ওই ব্যক্তির পূর্বপুরুষের হয়, মানে সোজাভাবে বললে ওই ব্যক্তির নিজের নাম যদি ওই ডকুমেন্টে না থাকে যা ডকুমেন্ট লিস্ট এ থেকে দেবেন, তাহলে ওই ব্যক্তিকে আরও একটি ডকুমেন্ট জমা দিতে হবে লিস্ট বি থেকে। সেই ডকুমেন্টসে স্পষ্ট করে উল্লেখ করা থাকবে যে লিস্ট এর ডকুমেন্ট উল্লেখিত পূর্বপুরুষের সাথে ওই ব্যক্তির সম্পর্কটি কী ধরনের। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই সম্পর্কটি হতে হবে শুধুমাত্র বাবা বা মা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা বা ঠাকুরদা বা ঠাকুরদার বাবা বা ঠাকুরদার মা, এটা কিন্তু হতে হবে। অর্থাৎ আরও একবার আমি আপনাদের বলি, এখানে একটু হোঁচট কাটা মানে পড়ার পড়ে নিলাম আমি। সেক্ষেত্রে দেখুন এখানে বলছে শুধুমাত্র বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুরমা বা ঠাকুরদার বাবা বা ঠাকুরদার মা বাবা, এটা এইরকম যদি হয়ে থাকে তাহলেই হবে। অর্থাৎ জেঠু, কাকু, মামা, মাসি, পিসি, ভাই, বোন এইসব সম্পর্কগুলি হলে তাদের কোনো ডকুমেন্ট কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন, ধরুন আপনি পূর্বপুরুষের কোনো ডকুমেন্টস দিয়েছেন যেখানে কিন্তু আপনার নাম উল্লেখ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্ট লিস্ট বি থেকে একটা ডকুমেন্টস দিতে হবে যেখানে কিন্তু আপনার পূর্বপুরুষের সাথে উল্লেখ থাকবে যে আপনি ওর সাথে কিভাবে সম্পর্কটা রয়েছে। আর যে সম্পর্কটা কিন্তু হতে হবে পরিষ্কারভাবে বলছে বাবা বা মা বা ঠাকুরদার বাবা বা ঠাকুরদার মা বা ঠাকুরদা বা ঠাকুরদার মা, এইভাবে যদি হয় তাহলে কিন্তু হবে, তাহলে কিন্তু হবে না। এবার যদি আমরা চলে যাই ডকুমেন্ট লিস্ট বি এর মধ্যে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এনআরসি ডকুমেন্ট লিস্ট বিতে কি কি বলা হয়েছে।
এবার জেনে নিন যে ডকুমেন্ট লিস্ট বি এর ডকুমেন্টগুলো কী কী। এই ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু জমা দিতে হবে, যেমন birth certificate, land document, board university certificate, bank, L I C, post office certificate বা document, circle office, gram panchayat secretary secretary certificate in case of married women. তারপরে দেখুন ইলেকটোরাল রোল অর্থাৎ voter list, ration card, any other legally acceptable document, গভর্নমেন্টের দ্বারা যে কোনো ডকুমেন্টস কিন্তু আপনারা এখানে দিতে পারেন। এবার কথা হচ্ছে F A Q of N R C, অর্থাৎ frequently asked questions of N R C. N R C নিয়ে যে সম্পর্কিত প্রতিনিয়ত যে কোশ্চেনগুলো করা হয় সেটা হচ্ছে NRC কি পুরো ভারতবর্ষে হবে? What will N R C be all over India? এখানে তার উত্তরে বলা হয়েছে যে হতে পারে বা নাও হতে পারে, তবে না হওয়াটাই বাঞ্ছনীয়, কারণ আসামে যে NRC হয়েছিল তাতে প্রায় এক হাজার ছশো দু কোটি টাকা খরচ হয়েছিল। পুরো ভারতবর্ষে যদি NRC হয় তাহলে একটি রিপোর্ট অনুযায়ী প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কোটি টাকা খরচ হতে পারে। দ্বিতীয়ত বা তৃতীয়ত দ্বিতীয় বা তৃতীয় দফা যদি করা হয় তাহলে খরচের পরিমাণ আরও অনেক বেড়ে যাবে। এছাড়া কোনো রাজ্য যদি NRC করতে হয়, কোনো রাজ্যে যদি NRC করতে হয় তাহলে পার্মা পার্লামেন্টের বিল পাশ করতে হবে, সঙ্গে ওই রাজ্য সরকারের কিন্তু অনুমতি থাকা প্রয়োজন রয়েছে। রাজ্য সরকার যদি অনুমতি না দেয় তাহলে NRC করতে পারবে না। তাই এই সব দিক বিবেচনা করলে বলা যায় যে পুরো ভারতবর্ষে NRC হওয়া সম্ভব নয়। দেখুন তারপরের কোশ্চেন কি বলছে যে NRC লিস্টে নাম না থাকলে কি করতে হবে? What to do if the name is not in N R C list. পরিষ্কার করে এখানে বলছে যদি কোনো ব্যক্তির NRC লিস্টে নাম না থাকে তাহলে তিনি বৈদেশিক ট্রাইব্যুনালে গিয়ে ডকুমেন্ট দেখিয়ে নাগরিকত্বের জন্য অ্যাপিল করতে পারেন। যদি সেইখানেও না হয় তাহলে তিনি আইনজীবী ধরে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টেও কিন্তু অ্যাপিল করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই NRC যদি হয় সেক্ষেত্রে আমি আপনাদের বলি, যারা সিএ এর মাধ্যমে সিটিজেনশিপ পেয়ে যাবে তারা কিন্তু সেই ডকুমেন্টসটা দেখালেই তাদের কিন্তু কাজ হয়ে যাবে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন এখন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। যদি আপনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু সেই NRC লিস্টে আপনার নাম ইজিলি কিন্তু তুলে নিতে পারবেন সেই নাগরিকত্ব সার্টিফিকেট দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম আপনাদের মনে ডাউট থাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেটা রিপ্লাই দিয়ে দেবো। তো টোটালি আমরা দেখে নিলাম যে আসামের NRC হওয়ার পরে কি কি ডকুমেন্টস লেগেছিল এবং আমাদের পশ্চিমবাংলায় যদি হয় তাহলে এই আশেপাশে এরকম ডকুমেন্টস কিন্তু লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।